মাত্র এগারোটি প্রশ্ন, হ্যাঁ মাত্র এগারোটি প্রশ্ন ভালো করে পড়তে হবে। তোমরা যতজন আমার ভিডিওটা দেখছো সবাইকে প্রথমে একটা কথা জানিয়ে রাখি, প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনতে হবে, না হলে বুঝতে পারবে না। আশা করছি বোঝাতে পারলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনতে হবে। আমি যে প্রশ্নাবলী বলবো, দাগ নম্বর ব্যাখ্যা দেব, প্রত্যেকটাই মন দিয়ে এ টু জেড শুনতে হবে ধৈর্য ধরে। যদি ভিডিওটি টেনে এনে দেখো তাহলে তোমরাই পড়তে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। তো তোমাদের যে পেপারটি রয়েছে Bangla D S E four paper, পেপারের নাম হচ্ছে কি সাহিত্যর বিষয়ক প্রবন্ধ ও লোকসাহিত্য, প্রবন্ধ ও লোকসাহিত্য। তোমাদের যে সিলেবাসটা দিয়েছে মনে হচ্ছে ছোট্ট সিলেবাস, কিন্তু নয়, একটা বড় সিলেবাস। এত বড় সিলেবাস কোনো ইউনিভার্সিটি দেয় না। তোমাদের এই যে পেপারটা করেছে ডিএসসি পেপারটা, এত বড় সিলেবাস বা লং সিলেবাস কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু দেয় না বা কোনো ইউনিভার্সিটি দেয় না, শুধু এই পেপারটা তোমাদের ইউনিভার্সিটি দিয়েছে। আমি বুঝতে পারিনি যে কেন এই এটা করেছে, কিভাবে চালাচ্ছে আমি বুঝতে পারিনি যে। এবারে চলে আসবো প্রশ্নের দিকে। দেখো তোমাদের রয়েছে প্রবন্ধ আর সাহিত্য, প্রবন্ধ ও লোক সাহিত্য। তোমাদের প্রবন্ধ থেকে প্রশ্ন হবে তিনের দাগে, ভালো করে শোনো, তোমাদের প্রবন্ধ থেকে প্রশ্ন হবে তিনের দাগে, চারটেই প্রশ্ন হবে প্রবন্ধ থেকে। দশ নম্বরে যে প্রশ্ন হবে চারটে সব প্রশ্ন হবে প্রবন্ধ থেকে, কারণ প্রবন্ধ পাঠটা ছোট প্রবন্ধ নয়। আমরা ভেবেছিলাম যে কলকাতা বিশ্ববিদ্যালয় বা বিদ্যাসাগরে যেমন রয়েছে বা অন্যান্য ইউনিভার্সিটি যেমন রয়েছে, প্রবন্ধের কি করতে হয়, প্রবন্ধের সংজ্ঞা, শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য, উদাহরণ সহ আলোচনা করো, এরকম থাকে প্রবন্ধ। কিন্তু নয়, তোমাদের বর্ধমান ইউনিভার্সিটি এমন করেছে উপন্যাস, নাটক সব রয়েছে এই প্রবন্ধের মধ্যে। অর্থাৎ এই প্রবন্ধের মধ্যে পঞ্চাশটা টপিক রয়েছে। কটা টপিক? পঞ্চাশটা টপিক। এই পঞ্চাশ টপিক সম্ভব নয় কোনো ছেলে মেয়ে, এত বড় সিলেবাস করে দিয়েছে। সেটা বলছি আমি হয়তো তোমাদের তিনের দাগে যে প্রশ্ন হবে চারটে প্রশ্ন লিখতে হবে দুটো, এর জন্য হয়তো সম্ভব কিছু প্রশ্ন দেব। আমি এখনো বলছি যদি ওই প্রশ্নের মধ্যে আসে তাহলে তোমাদের ভাগ্য ভালো, আর যদি না আসে তোমাদের ভাগ্য খারাপ, এটাই আমি বলবো।
এবারে তোমাদের দুই দাগে যেটা প্রশ্ন হবে লোকসাহিত্য থেকে, লোকসাহিত্য থেকে যে প্রশ্ন হবে ছটা থেকে সাতটা প্রশ্ন হবে, ক খ গ ঘ করে সাতটা প্রশ্ন হবে, প্রশ্নের মান পাঁচ, লিখতে হবে চারটে। তবে আমি যে প্রশ্ন দেবো এই লোকসাহিত্য পেপারে লোক সাহিত্য স্টেপে যে দুয়ের দাগে যে প্রশ্ন হবে সেইগুলো এ টু জেড প্রশ্ন কমন পাবে। তাহলে দুই দাগে যে প্রশ্ন করবে সেইগুলো প্রথমে আলোচনা করব। তো চলো দুই দাগে যেটা প্রশ্ন আছে তোমাদের প্রথম স্টেপে রয়েছে লোক সংস্কৃতি। কি বললাম? তোমাদের প্রথম স্টেপে রয়েছে লোক সংস্কৃতি। এই লোক সংস্কৃতি থেকে কি করবে না, লোক সংস্কৃতির সংজ্ঞা দাও, শ্রেণীবিভাগ, গুরুত্ব, বৈশিষ্ট্য এগুলো করবে। আর কি করবে? লোক সংস্কৃতি এবং নাগরিক বা পরিশীলিত সংস্কৃতি কয়টি পার্থক্য নির্দেশ করো, এইগুলো করতে হবে। আর কি করবে? দু নম্বর স্টেপে তোমাদের রয়েছে লোকসাহিত্য। লোকসাহিত্য কি করবে? লোকসাহিত্যের সংজ্ঞা, শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য, গুরুত্ব, উপকরণ এগুলো করবে। ঠিক আছে, এগুলো করে পাঁচে পাবে প্রত্যেকটা প্রশ্নগুলো। তারপরে রয়েছে তোমাদের ছড়া। ছড়া থেকে কি করবে না, ছড়া থেকে করবে ছড়া সংজ্ঞা দাও, বাংলা লোক সাহিত্য ছড়াগুলিতে বাঙালি নারীর মনস্তত্ত্বের যে রূপ পাওয়া যায় তা আলোচনা করো। পরবর্তী তোমাদের রয়েছে লোক সাহিত্যের, লোক সাহিত্য রয়েছে। লোক সাহিত্য তোমরা করবে লোক সাহিত্যের ধারা হিসেবে বাংলা প্রবাদ কাকে বলে, প্রবাদের কয়টি কয়েকটি বৈশিষ্ট্য, প্রবাদ ও প্রবচনের পার্থক্য, প্রবাদের গুরুত্ব। ঠিক আছে, আর করছো প্রবাদের কি করো গঠন করছো, প্রবাদের বাক্যমূল বাক্যাংশ করছো, বাক্যমূলক, হ্যাঁ প্রবাদমূলক বাক্যাংশ করছো আর বিষয়বস্তু। আর করবে বাংলা প্রবাদগুলির সঙ্গে সামাজিক জীবনের অভিজ্ঞতা, এগুলো ভালো করে পড়ছো। আবার এই যে লোকসাহিত্য থেকে প্রশ্নটা ঘুরিয়ে রাখতে পারে, দেখো এখান থেকে কি প্রশ্ন হতে পারে, পালা গান হলো লোকসাহিত্য জনপ্রিয় একটি বিনোদন ক্ষেত্রে আলোচনা করো। আবার থাকতে পারে দেখো ঘুরিয়ে লোকসাহিত্য কাকে বলে, লোকসাহিত্যের উদ্ভব ও বিকাশ উদাহরণ সহ আলোচনা করো। আবার থাকতে পারে লোকসাহিত্যের প্রধান ধারা কোনগুলি, এই ধারাগুলি সম্পর্কে আলোচনা করো। তারপর তোমাদের রয়েছে ধাঁধা। ধাঁধা থেকে কি প্রশ্ন করবে না, ধাঁধা করবে ধাঁধা কাকে বলে, ধাঁধার প্রকারভেদ উদাহরণ সহ আলোচনা করো, ধাঁধার বৈশিষ্ট্য, পাঠ্যান্তরের কারণ। আর করতে হবে বাংলা কয়েকটি ধাঁধা সংগীত পরিচয় দেয় এমনটা থাকতে পারে, অথবা থাকতে পারে বাংলা লোক সঙ্গীতি উদ্ভব ও বিকাশ বা বিবর্তন হ্যাঁ সম্পর্কে তোমার ধারণা ব্যক্ত করো। অথবা ঘুরে দেখতে পারে লোক সঙ্গীতি বলতে কি বোঝো, তোমার পরিচিতি লোকগীতিতে উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দাও। অথবা দেখতে পারে লোক সাহিত্যের একটি ধারা হিসেবে গীতি সাহিত্যের গুরুত্ব লেখো। অথবা দেখতে পারে লোকগানের বিচিত্র ধারায় কিভাবে বাংলা সাহিত্য সমৃদ্ধ হয়ে হয়েছে আলোচনা করো। এবারে সাত নম্বর তোমার স্টেপে রয়েছে সিলেবাসে দেখো লোক নাটক। লোক নাটক থেকে তোমরা কি করবে না লোক নাটকের লোক নাট্য কাকে বলে, লোকনাট্যের সাধারণ পরিচয় দাও, একটি লোকনাট্যের উদাহরণ দিয়ে সেটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, এমনটাও থাকতে পারে। প্রশ্নাবলী ভালো করে পড়তে হবে। তারপরে তোমাদের সিলেবাসে রয়েছে দেখো মন্ত্র। মন্ত্র কি করতে হবে না মন্ত্র কাকে বলে, মন্ত্র কয় প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। এবার দেখো এর সাথে করতে হবে মন্ত্র থেকে হয় লৌকিক মন্ত্র ও অভিজাত মন্ত্রের মধ্যে পার্থক্য নিরূপণ করো। ঠিক আছে, আমি প্রত্যেকের যে প্রশ্নগুলি বলছি স্ক্রিনে লেখা তুলে দিচ্ছি, আশা করছি সমস্যা হবে না, ভালো করে দেখে নাও। পরবর্তী দেখো তোমাদের রয়েছে লোক বিশ্বাস। লোক বিশ্বাস, তাহলে এখান থেকে বলবে লোক বিশ্বাস কিভাবে সাহিত্যের উপাদান হয়ে উঠতে পারে, তোমার আহ পড়া দুটি গল্প অথবা উপন্যাস থেকে উদাহরণ দিয়ে তা বুঝিয়ে দাও। অথবা এটা ঘুরিয়ে রাখতে পারে, অথবা দেখো বাংলা লোক সাহিত্যের অন্যতম দিক লোক বিশ্বাস ও লোক গল্প, মন্তব্যটি যথার্থ বিচার করো। পরবর্তী প্রশ্ন লিখে রাখো, আহ দশ দাগের প্রশ্ন, লোক সাহিত্যের সঙ্গে নাগরিক সাহিত্য প্রধান পার্থক্য কি তা বুঝিয়ে দাও। পরবর্তী দেখো মঙ্গল কাব্য কাব্যধারাকে কি লোক সাহিত্যের পর্যায়ে ফেলা ফেলা যায়, যুক্তি সহ লেখো। এই এগারোটি প্রশ্ন কেমন ভাবে থাকতে পারে আমি তোমাদের দিলাম। এই প্রশ্ন থেকে ছোট ছোট একটা অংশ তোমাদের পাঁচ পাঁচ পাঁচের করে দিতে পারে, ঠিক আছে। তবে আমি যে প্রশ্নগুলি দিলাম পাঁচ নম্বরের প্রশ্ন এ টু জেড প্রশ্ন কমন পাবে। তবে হ্যাঁ, দশ নম্বরের যে প্রশ্নগুলি পড়বে তিন দাগে, তিন দাগে যে দশ নম্বরের প্রশ্ন পড়বে এটা কিন্তু আমি প্রশ্ন একাধিক প্রশ্ন দেব, তবে প্রশ্ন আসবে কি এটা আমি বাধ্যতামূলক হিসেবে বলতে পারবো না, কারণ আমি তোমাদের আগেও বলছি এখনো বলছি, তোমাদের প্রবন্ধ হয়তো সংক্ষেপে দিয়েছে, প্রবন্ধের পাঠ দিয়েছে পঞ্চাশটা, প্রবন্ধের পাঠ দিয়েছে পঞ্চাশটা, ছেলের পড়তে গেলে মাথা হ্যাং করে দিবে, কেন করছে আমি নিজেই বুঝতে পারিনি, বুঝতে পারছি না এখনো অবধি। তো যাই হোক, কিছু সম্ভাব্য প্রশ্ন নমুনা হিসেবে আমি অতিরিক্তভাবে শো করছি, কারণ যদি তোমাদের ভাগ্য ভালো থাকে তাহলে এখান থেকে আসবে, আর যদি ভাগ্য খারাপ থাকে তাহলে আসবে না।
তাহলে প্রশ্নগুলি অতিরিক্তভাবে লিখে রাখো, কোনো সমস্যা নেই। তাও বলছি পেপারের জন্য তোমাদের টেক্সট পড়া উচিত এই পেপার জন্য। এই পেপার যত ইজি হলে কি হবে, সহজ হলে কি হবে, কিন্তু সাজেশন বার করতে গেলে ততটা কঠিন। কারণ এই পেপারটা একটা বড় লং পেপার, পঞ্চাশটা অধ্যায়, প্রবন্ধের মধ্যে পঞ্চাশটা অধ্যায় ঢুকিয়েছে। ভাবো তোমাদের জীবন নিয়ে কেমন ছিনিমিনি খেলেছে এই ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি তোমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেললে তোমরা নিজেরাই বুঝতে পারলে না। পঞ্চাশটা অধ্যায় ঢুকিয়েছে, কি সম্ভব নয় কোনো স্টুডেন্টকে পড়া। আমি বলছি, এখনো বলছি, কোন স্টুডেন্টকে পড়া সম্ভব নয় এই প্রবন্ধ পাঠটা যা করেছে এত বড় সিলেবাস। তবু কিছু সম্ভাব্য প্রশ্ন দিচ্ছি, পড়বে। আর টেক্সট বই অবশ্যই পড়বে। আমাদের পাবলিশার থেকে, আহ আরামবাগ বুক হাউস থেকে নিতাই চন্দ্র মন্ডল এই বইয়ে লিখেছে, তোমরা অবশ্যই কিনতে পারো। তবে পরীক্ষার আগের দিন আর কেনা সম্ভব নয়, আর পড়ার সময় নয়। যারা উত্তর সংগ্রহ করতে চাইছো আমার কাছে সংগ্রহ করতে পারো, আমার নিজের লেখা নোট সংগ্রহ করতে পারো। তো যাই হোক, তোমরা এখান থেকে সম্ভাব্য প্রশ্নগুলি একটু লিখে নাও। তবে বেশি স্টার মারে যে সম্ভাব্য প্রশ্নগুলি আমি কিছু বলে দিচ্ছি, লিখে নাও। মধ্যযুগের বাংলা চৈতন্য চরিত্র সাহিত্য ধারায় গুরুত্ব, অথবা থাকতে পারে মধ্যযুগের বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাবও থাকতে পারে, আরে চৈতন্যদেব ভালো করতে হচ্ছে। পরে থাকতে পারে আহ ময়ন সিংহ গীতিকা, ময়মনসিংহ গীতিকা ধর্ম নিরপেক্ষ সাহিত্য গুণে সন্ধান, এটা। পরবর্তী উনিশ শতকে বাংলা সংবাদ ও সাময়িক পত্রের বাঙালির জীবন। পরবর্তী রবীন্দ্র উপন্যাসে নারীর মনস্তত্ত্ব। পরবর্তী মধ্যযুগের বৈষ্ণব পদাবলী কাব্য রোমান্টিক আবেদন। পরবর্তী মধ্যযুগের বাংলা সাহিত্যের নারী স্থান, অথবা থাকতে পারে এই যে নারী বললাম, নারীর স্থান বা অবস্থান, এটা থাকতে পারে রবীন্দ্র গল্পের রবীন্দ্র গল্পের প্রতিবাদী নারী থাকতে পারে, অথবা থাকতে পারে মঙ্গল কাব্যের নারী চরিত্র থাকতে পারে। এই প্রশ্নটা তাহলে এটা স্টার মারো। পরবর্তী প্রশ্ন, উনিশ শতকে সমাজ সংস্কার আন্দোলনে বিদ্যাসাগর, অথবা থাকতে পারে বাংলা গদ্য সাহিত্যের বিদ্যাসাগরের অবদানও থাকতে পারে, বেশি স্টার মারো, ঠিক আছে। তাহলে স্টার মারছো এক দাগটা, এক দাগ, ছয় দাগ আর সাত দাগ, বেশি করে স্টার মারো, ঠিক আছে। এবারে পরবর্তী প্রশ্ন দেখো, রবীন্দ্র পরবর্তী ছোট গল্পের জীবন বাস্তবতার উপাদান। পরবর্তী মধ্যযুগের বাংলা সাহিত্য দেবতা চরিত্রের মানব বাস্তায়ন। পরে দেখো বৈষ্ণব পদাবলী সাহিত্যের ধর্ম নিরপেক্ষ কাব্যগুণ, ঠিক আছে। তারপর দেখো উনিশ শতকে বাংলা প্রহসনের সমাজচিত্র, এগুলো আমি বোর্ডে লেখা তুলেছি, দেখে নাও। পরে দেখো কাজী নজরুল ইসলামের কবিতায় বিদ্রোহের স্বরূপ। পরবর্তী বাংলা ঐতিহাসিক নাটক। পরবর্তী উপন্যাসিক শরৎচন্দ্র। এই গোটা ভালো করে বলো। আমি হয়তো তোমাদের থাম্বনেলে বললাম যে, বা প্রথমে বলেছি যে মাত্র এগারোটি প্রশ্ন, দুর্ভাগ্য। আমি তোমাদের বলছি এটা দুর্ভাগ্য, এটাই তাও বলছি তোমাদের খুব সৌভাগ্য বললে চলে, আর আমার পক্ষে দুর্ভাগ্য, কারণ আমি সমস্ত ইউনিভার্সিটির টেক্সট বই পড়িয়ে থাকি এবং ছেলেমেয়েদের উপস্থাপনা দিয়ে থাকি। আমি দেখলাম না যে এত বড় সিলেবাস কেউ করে, এত বড় সিলেবাস কেউ করে বলে আমি জানি না। তোমাদের সিলেবাসে এই সিলেবাস তোমাদের জীবনে ছিনিমিনি খেললো, তোমরা জীবনে বুঝতে পারলে না। এত বড় সিলেবাস কোনো ইউনিভার্সিটি হয় না, এত বড় সিলেবাস কোনো দিন পড়া সম্ভব নয়, কোনো দিন পড়া সম্ভব নয়, এত বড় সিলেবাস সম্ভব নয়। তোমায় দিয়ে দিয়েছে, কিছু করার নেই, পড়তে হবে। যে প্রশ্নাবলী দিলাম ভালো করে পড়ো, আশা করছি বুঝতে পেরেছো। তোমাদের প্রথম স্টেপে যে দুই দাগে যে প্রশ্ন পড়বে, চার নম্বরের প্রশ্ন, তার জন্য যে প্রশ্নগুলি দিলাম অবশ্যই কমন পাবে। আর দশ নম্বরের প্রশ্ন তোমাদের পড়বে তিন দাগে, তার জন্য যে প্রশ্নগুলি দিলাম অবশ্যই ভালো করে পড়বে। যদি তোমাদের ভাগ্য ভালো থাকে তাহলে এসে যাবে, আর যদি ভাগ্য খারাপ থাকে তাহলে মোটে আসবে না। আমি আগে থাকতে জানিয়ে দিলাম, আবল তাবল কমেন্ট করবে না, আমি প্রথমে জানিয়ে দিয়েছি, কারণ এত লং পেপার সাজেশন করা সম্ভব নয়, এত লং পেপার সাজেশন করা সম্ভব নয়। তবে লোক সাহিত্য পেপারের উপরে আমি বলে দিয়েছি প্রশ্নগুলি ভালো করো, অবশ্যই তোমরা দুই দাগে পাঁচ নম্বরের প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। আর এক নম্বরে বা দুই নম্বরের প্রশ্নগুলি হয়ে থাকে প্রত্যেকে বড় টেক্সট পড়তে হবে, টেক্সট পড়তে হবে, টেক্সট বইয়ের বিকল্প হয় না। টেক্সট না পড়লে শর্ট প্রশ্ন ব্যাখ্যা দিতে পারবে না। ধরো কোনটা মেয়ালি হতো, হয়তো তোমরা বর্ধমান ইউনিভার্সিটি তোমরা যেন ব্রত হয়তো দুটো জানো, কিন্তু ব্রত তিন প্রকারে হয়, তিনটে থেকে চারটেও হয়। ছোট্ট করে তিনটে বলি, পূর্ণিপুকুর, মাঘমণ্ডল, সেজুতি। কিন্তু তোমাদের বর্ধমান ইউনিভার্সিটি কোনো লেখা উল্লেখ করে না, যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের বই দেখে তারা উল্লেখ করে যে মাঘমণ্ডল, পূর্ণিপুকুর, সেজুতি, ঠিক আছে, যে কোন কোন মাস ধরে হতো সেটাও ব্যাখ্যা দিয়ে দেয়, ঠিক আছে। এমন লাগে তোমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়ে গেল। যাই হোক, এত কিছু বলা উচিত নয়, কারণ বিশ্ববিদ্যালয় তো করেছে, একটা শিক্ষক করেছে, তার উপরে বেশি স্ট্রাইক মেরে আমার বলা উচিত নয়। তবু তোমাদেরকে বললাম একটু ভেবেচিন্তে পরীক্ষা দিও। তবে হ্যাঁ, তেরো পেপার চোদ্দ পেপারে যে প্রশ্নগুলি দিয়েছি, হ্যাঁ একদম অ্যাকুরেট সাজেশন, পরীক্ষায় দাগে দাগেই আসবে, একদম মিলে যাবে। আর পরীক্ষার আগের দিন একটা ভিডিও করবো, দাগে দাগে মিলিয়ে দেবো, বোঝা গেল? এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে।